আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে জয়া কুকিং শো চ্যানেলে স্বাগত। আজকের রেসিপিটা খুব সহজেই তৈরি হয়ে যায়, এটা খেতে দারুণ সুস্বাদু হয়, তৈরি করতে মাত্র দশ মিনিট সময় লাগে। চলুন দেখে নিই আজকের এই সহজ রেসিপিটা কিভাবে তৈরি করব। প্রথমে আমি এখানে একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, মানে চপার নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি এখানে ধনেপাতা কুচি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে নিয়েছি, একটু ছোটো ছোটো টুকরো করে কেটে। এবার তার মধ্যে আমি বোনলেস চিকেন দিয়ে দিয়েছি। এখানে দুশো গ্রামের মতো চিকেন আছে। চিকেনটাকে আমি একটু ছোটো টুকরো করে কেটে তার মধ্যে দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালো করে একবার আমি এখানে চপ করে নেব। মাত্র তিন চারবার এটাকে টানলেই এটা হয়ে যায় ভালোভাবে চপিংটা। দেখুন সব কিছু একদম ভালোভাবে টুকরো হয়ে গেছে, মিক্স হয়ে গেছে একসঙ্গে। এবার এর মধ্যে আমরা সমস্ত মশলা দিয়ে দেবো। প্রথমে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার কিছুটা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর তার সঙ্গে কিছুটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চাট মশলা। চাট মশলাটা আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন বা স্কিপ করতেও পারেন। আর তার মধ্যে আমি দু চামচ বেসন দিয়ে দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। আর একটু নুন মনে হচ্ছে কম হচ্ছিলো, আর একটু নুনও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আর একবার আমি এটাকে চপিং করে নিয়েছি। সমস্ত কিছু দেখুন ভালোভাবে, এত ভালোভাবে এখানে মিক্স হয়ে যায় যেটা হাতে করেও হয় না। এটা একদম দারুণভাবে মিক্স হয়ে গেছে। দেখুন পরিমাণটা একদম ঠিক আছে, একদম শক্তও হয়নি, একদম নরমও হয়নি। আমি এবার সব কিছু যখন ভালোভাবে মিক্স হয়ে গেছে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন এত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে সমস্ত কিছু। এবার আমি সব কিছু একটু হাতে করে ভালো করে মিক্স করে নেব, কারণ সমস্ত কিছু ভালো করে মিক্স করে নিলে এক কাছে হয়ে যাবে না, মশলাগুলো ভালোভাবে স্প্রেড হয়ে যাবে। এবার আমি মিশ্রণটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এক মিনিটের মতো আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে একটু লেবুর রসও দিতে পারেন। এবার দেখুন মিশ্রণটা ভালোভাবে যখন মিক্স করা হয়ে গেছে, এবার আমি হাতে একটু এখানে সাদা তেল মাখিয়ে নিচ্ছি ভালো করে, তাহলে মিশ্রণটা হাতে চিপকে যাবে না। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে আমরা ছোটো ছোটো বলের আকারে গড়ে টিকিয়ার শেপ দিয়ে দেবো। আপনারা চাইলে গোল করে কোপ্তা শেপও দিতে পারেন। আপনারা এখানে গোলও করতে পারেন, আমি এখানে একটু ফ্ল্যাট করেছি কারণ এটা ভাজলে খেতে খুব ভালো লাগে আর ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে যায় সেই জন্য। এবার আমি এখানে সয়াবিন তেল গরম করে রেখেছিলাম, একদম লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। আমি এখানে একদম লো ফ্লেমে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে দিলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে, এটা একদম লো ফ্লেমে ভাজতে হবে। সমস্ত টিকিয়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলো দেখুন দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও দারুণ সুস্বাদু হয়। আমি এবার আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতর থেকে দারুণ সেদ্ধ হয়ে গেছে একদম। এটা আপনারা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, দারুণ খেতে ভালো লাগে। আপনাদের যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।